কন্যা রাশির বন্ধুরা, আজকে দুই হাজার পঁচিশ সালের নভেম্বর মাসটি কন্যা রাশিদের যে গুরুত্বপূর্ণ ব্যক্তিটি আছে বা ব্যক্তিগুলো আছে, তারা বা সে কন্যা রাশির সম্পর্কে কি ভাবছে সে বিষয়ে একটি বোনাস রিডিং নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, এই ভিডিওটি দুটো ভাগে বিভক্ত। প্রথম ভাগটি হচ্ছে যাদের দীর্ঘদিনের সম্পর্ক, পাঁচ বছর দশ বছর একটা সম্পর্ক যেটা পুরনো হয়ে গেছে, সেই সম্পর্কের মানুষগুলো বা মানুষটি কি ভাবছে সে বিষয়ে আলোচনা থাকবে। এবং দ্বিতীয় ভাগে যে মানুষটির সাথে ইদানিং নতুন সম্পর্ক হয়েছে সে মানুষটি কন্যা রাশি সম্পর্কে কি ভাবছে সে বিষয়ে আলোচনা করব। তো প্রথমে চলুন আমরা এই যে গুরুত্বপূর্ণ মানুষটির ভাবনা, যার সাথে দীর্ঘদিনের সম্পর্ক, সে কি ভাবছে সে বিষয়ে আলোচনা করি। তো বন্ধুরা, আমি দেখতে পাচ্ছি এখানে গ্রহদের পজিশন বিশ্লেষণ করে যে আপনার সাথে যে দীর্ঘদিনের সম্পর্ক, যেটা এক বছর দু বছর ছ মাস, যে সম্পর্কটা এখনো এখন আর নতুন নেই, পুরনো হয়ে গেছে, ছয় বছর বারো বছর পনেরো বছর অথবা ছয় মাস এক বছর, আমি দেখতে পাচ্ছি যে সেই মানুষটি বা মানুষগুলোর মধ্যে কন্যা রাশিকে নিয়ে কিছুটা টেনশন দেখা যাচ্ছে, কারো ক্ষেত্রে টেনশনে পরিপূর্ণ হয়ে আছে। দীর্ঘদিনের সম্পর্কগুলো সাধারণত ভরসা এবং বোঝাপড়ার উপরে টিকে থাকে কন্যা রাশিদের, কিন্তু নভেম্বরে এই যে দীর্ঘদিনের সম্পর্কের যে সঙ্গী বা সঙ্গিনী আছে তার মধ্যে অনেকটাই টেনশন লক্ষ্য করা যাবে। আর সেই টেনশন আপনার সঙ্গী বা সঙ্গিনী, সে দেখা যাবে যে প্রতিনিয়ত তার টেনশনটা বৃদ্ধি পাচ্ছে। আর আপনার সঙ্গী বা সঙ্গিনী ভাবছে যদি সে মেষ রাশি, সিংহ রাশি, ধনু রাশির হয়ে থাকে তাহলে আসলেই কি হচ্ছে, আপনাদের সম্পর্কটা কোন দিকে যাচ্ছে, দূরত্ব ও মনোযোগের অভাব সে এখানে অনুভব করছে। অর্থাৎ আপনারা হয়তো কাজের জন্য না হলে অন্য কোনো কারণে আপনাদের মধ্যে যোগাযোগটা কম হচ্ছে বা মনোযোগ ঠিক মতো দিতে পারছেন না, সেটা পারিপার্শ্বিক অবস্থার কারণে, যার জন্য আপনার সঙ্গী অনুভব করতে পারে যে আপনি সম্প্রতি কিছুটা নিজেকে গুটিয়ে ফেলেছেন, তার প্রতি আপনার মনোযোগ তেমন একটা নেই, বা কর্মজীবনে অত্যাধিক মনোযোগ দিচ্ছেন আপনি, তার দিকে দিচ্ছেন না, আপনার কর্মের প্রতি আপনার মনোযোগ বেড়ে গেছে, যার জন্য আপনার মানুষটি মনে করছে, ভাবছে যে আপনি একটু একটু করে দূরে সরে যাচ্ছেন। তাই তার মনে একটি প্রশ্ন বারবার আসছে, আমি কি এখনো তার কাছে ততটা গুরুত্বপূর্ণ কিনা। অর্থাৎ আপনার মানুষটি ভাবছে যে সে কি এখনো আপনার কাছে আগের মতনই গুরুত্বপূর্ণ আছে কিনা। এই আবেগের দূরত্ব তাকে বিচলিত করছে। হয়তোবা আপনি আগের মতনই আছেন, কিন্তু তার কাছে মনে হচ্ছে যে বিষয়টা হয়তো আগের মতো নেই, এজন্য এক ধরনের আবেগের দূরত্ব তৈরি হয়ে যাচ্ছে এবং আপনার মানুষটি বুঝতে পারছে না এর কারণ কি। হয়তো এটা তার গ্রহগত প্রবলেম হতে পারে, বা এটা যেহেতু শনি বক্রী হয়ে আছে, কণ্টক শনি চলছে আপনাদের আপনাদের কন্যা রাশিতে, এজন্য এই জিনিসটা অনেকে উপলব্ধি করবেন। অন্যদিকে আপনার মানুষটি বৃষ রাশি, কন্যা রাশি, মকর রাশির হয়ে থাকলে সে ভাবছে যে আপনাদের এই যে সম্পর্কটা, এটা নিয়ে যে টেনশনটা শুরু হয়েছে দীর্ঘদিনের সম্পর্ক, সে ভাবছে আমার কি কোনো ভুল হচ্ছে কিনা বা ভুল হয়ে গেছে কিনা। এই তিন রাশি যদি সে বৃষ, কন্যা, মকর যে কোনো একটি রাশির হয়ে থাকে, সে সময় কিন্তু আত্মসন্ধান ও আত্মসমালোচনা নিয়ে সে নিজে নিজেই নিজের ভিতরে সে নিজেকে পর্যালোচনা করবে। কন্যা রাশিরা স্বাভাবিকভাবেই নিখুঁত হতে চান। আপনাদের একটা বিষয় থাকে যে আমি নিখুঁতভাবে থাকবো এবং অন্যের সমালোচনার ব্যাপারে সংবেদনশীল হয়ে থাকেন। এজন্য আপনার মানুষটি আপনার সমালোচনা না করে সে আগে নিজের বিষয়টা সে দেখবে। অন্যদিকে আপনার মানুষটি যদি মিথুন রাশি, তুলা রাশি, কুম্ভ রাশির হয়ে থাকে, সেক্ষেত্রে আপনার কোনো ছোটখাটো সমালোচনা অথবা আপনার কোনো মন্তব্যের কারণে সে নভেম্বর মাসে নিজেকে নিজের প্রতি সে সন্দিহান হয়ে উঠবে যে কেন আপনি তাকে এই কথাটা বললেন, অথবা ইতিমধ্যে শুরু হয়ে গেছে যারা অলরেডি অক্টোবর মাসেই বলেছেন, বা আমি যেহেতু এই ভিডিওটা নভেম্বর মাসের এক তারিখে আপলোড করব, সেক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে তখন কিন্তু তাদের মনের মধ্যে অলরেডি আপনার কোনো মন্তব্য বা আপনার কোনো তাকে নিয়ে কোনো সমালোচনা বা ছোটখাটো বিষয়ে আপনি তার দোষ ত্রুটি ধরেছেন, সেক্ষেত্রে সে কিন্তু অলরেডি তার নিজেকে নিয়ে সন্দেহের মধ্যে পড়ে আছে। সে ভাবছে আমি কি তার আশা পূরণ করতে পারছি না। অর্থাৎ আপনি যদি তার কোনো সমালোচনা করে থাকেন বা আপনার কোনো মন্তব্যে সে এমন মনে করছে যে সে হয়তো আপনার কোনো আশা ভরসা বা আপনি চেয়েছেন সেটা সে পূরণ করতে পারেনি, এই সময়ের সামান্য অসঙ্গতি এবং তার মনের ভিতরে যদি আপনি না বুঝে কোনো কষ্ট দেন তা কিন্তু বড় আঘাত তৈরি করবে। এবং অনেকেই আছে যে ছোট একটা বিষয় কোনো কিছু না বলে আপনার পাশ থেকে দূরে সরে যাবে। আপনি তাকে যখন আপনি খেয়াল করবেন যে আরে সে কোথায়, দেখবেন যে সে নেই, সে আপনাকে ছেড়ে চলে যেতে পারে। কারণ আমি কিছু সংবেদনশীল মানুষ ওই কন্যা রাশিদের আশেপাশে গুরুত্বপূর্ণ মানুষের ভিতরে দেখতে পাচ্ছি যে হঠাৎ করেই নভেম্বর মাসে কন্যা রাশিকে ছেড়ে দূরে সরে যাবে। তো বন্ধুরা, অন্যদিকে আপনার মানুষটি যদি কর্কট রাশি, বৃশ্চিক রাশি, মীন রাশি হয়ে থাকে, সেক্ষেত্রে আপনাদের এই রাশির মানুষটি বা মানুষগুলো ভাবছে যে আপনার সাথে ভবিষ্যৎ তাদের ঠিক মতো চলবে কিনা, সম্পর্কের স্থবিরতা নিয়ে তারা উদ্বেগের মধ্যে আছে। যাদের দীর্ঘদিনের সম্পর্ক, তারা হঠাৎ করেই তাদের ভিতরে একটা প্রশ্ন আসছে যে ভবিষ্যৎ কি আপনাদের মজবুত হবে কিনা এবং স্থবিরতা এটা কাটিয়ে উঠতে পারবে কিনা। দীর্ঘদিনের সম্পর্কের একটা সময় আসে যখন সবকিছু রুটিন মাফিক মনে হয় যে এই সকালে ঘুম থেকে উঠছি, কাজ করছি, এই দিন শেষ ঘুমিয়ে পড়লাম, একজনের প্রতি আরেকজনের যে আগের যে একটা আকর্ষণ ছিল, কথা বলা, সময় দেওয়া, এই বিষয়গুলো কিন্তু একটা রুটিনের মধ্যে আসলে একঘেয়েমি লাগে, যার ফলে কিন্তু এই যে আপনার যদি মানুষটি যে কোনো রাশির হলে তার ভিতর কম বেশি চিন্তা আসবে, তবে সে যদি কর্কট, বৃশ্চিক, মীন এই তিন রাশির যে কোনো একটি রাশির হয়ে থাকে, সেক্ষেত্রে আপনার সঙ্গী হয়তো এই স্থবিরতা নিয়ে, এই রুটিন মাফিক যে একটা প্রতিদিনের যে একটা গদবাঁধা নিয়ম, এটা নিয়ে তার ভিতরে একটা টেনশন লক্ষ্য করা যাচ্ছে এবং সে এই বিষয়টি নিয়ে ভাবছে। আপনার মানুষটি বুঝতে পারছে না যে আপনাদের সম্পর্ক কেবল অভ্যাসে পরিণত হয়েছে নাকি এর মধ্যে ভালোবাসার গভীরতা এখনো বিদ্যমান আছে। অর্থাৎ একটা থাকে যে অভ্যাসগত বিষয় হয়ে যায়, হাজব্যান্ড ওয়াইফ বলুন, প্রেমিক প্রেমিকা বলুন, বা যারা লিভিং করে অথবা যাদের গুরুত্বপূর্ণ মানুষের সাথে প্রতিনিয়ত যাদের দেখা হয়, যেমন গুরুত্বপূর্ণ সহকর্মী থাকে, সহপাঠী থাকে, সেক্ষেত্রে যদি আপনার মানুষটি এই তিন রাশি কর্কট, বৃশ্চিক, মীন এই তিন রাশির যে কোনো একটি রাশির হয়ে থাকে, তাহলে সে এই বিষয়টা ভাবছে যে আপনাদের এটা কি শুধু কেবলমাত্র একটা অভ্যাস কিনা, নাকি আপনাদের ভিতরে এখনো সেই গভীর বন্ধনটা আছে। এই অনিশ্চয়তা তার মধ্যে একটি চাপা উদ্বেগ তৈরি করেছে, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, যদি এই কন্যা রাশির জাতক জাতিকারা তাদের মানুষ যে রাশির হোক না কেন তাদের টেনশন যদি কমাতে চান, সেক্ষেত্রে নভেম্বর মাসে খোলাখুলি আপনাকে তার সাথে আলোচনায় বসতে হবে, এটা খুবই জরুরি। কন্যা রাশিদের ব্যস্ততা সম্পর্কে, কন্যা রাশিরা এই সময় ব্যস্ত থাকবেন, ব্যস্ত থাকবেন, কিন্তু ব্যস্ততা থেকেও কিন্তু আপনাদের এই যে সম্পর্কটাকে ঠিক করাটা যারা জরুরি মনে করছেন, আপনি তাকে নিশ্চিত করুন এবং ছোটখাটো উপায় হলেও সম্পর্কের প্রতি আপনার মনোযোগ প্রকাশ করুন। যেমন দেখেন, ব্যস্ততার ভিতরেও আপনি যদি তার জন্য ছোটখাটো একটা গিফট নিয়ে আসেন, ধরেন যদি আপনার মানুষটি পুরুষ হয়ে থাকে, আপনি তার জন্য পছন্দের, সে যেটা পছন্দ করে সেই পছন্দনীয় বিষয় জিনিসটি আপনি কিনে নিয়ে আসেন, খাবার জিনিস হতে পারে বা অন্য যে কোনো জিনিস হতে পারে। অথবা আপনার মানুষটি যদি জাতিকা হয়ে থাকে, মহিলা হয়ে থাকে, আপনি তার জন্য একটা ফুল নিয়ে আসতে পারেন, বা পুরুষ হলেও জানতে পারবেন না এমন কোনো কথা নেই, আপনি মহিলা সে পুরুষ, আপনি তাকে একটা ফুল দিতে পারেন, বা আপনার আপনি পুরুষ সে মহিলা, সে পছন্দ করে ফুল, আবার অনেকে পছন্দ করে না, যদি করে তাহলে দিলেন, বা তার পছন্দ মতো সে আইসক্রিম খেতে পছন্দ করে কিনা, ছোট ছোট বিষয়গুলো করে আপনি তাকে দেখান যে আপনি তাকে তার প্রতি আপনার মনোযোগ আছে, তাহলে কিন্তু এই যে আপনার যে অনুভূতি, এটা কিন্তু নভেম্বর মাসে মূল্যায়ন পাবে এবং তার যে একটা আপনার প্রতি যে একটা তার অভিযোগ বা একটা যে দুশ্চিন্তা, এটা কিন্তু আর থাকবে না। তো বন্ধুরা, চলুন এবার দ্বিতীয় ভাগে আমরা জেনে নেই যে নতুন যে সম্পর্কের মানুষ, যার সাথে আপনার ছয় মাস, এক মাস, দু মাস বা এক সপ্তাহ, দুই সপ্তাহ, এক বছর, যে সম্পর্কটা এখনো নতুন, এক বছর হয়ে যাওয়ার পরেও অনেক সম্পর্ক নতুন থাকে, সে মানুষটি কি ভাবছে? আমি দেখতে পাচ্ছি যে তাদের মধ্যে একটা রোমাঞ্চকর বিষয় লক্ষ্য করা যাচ্ছে। নতুন সম্পর্কের ক্ষেত্রে নভেম্বর মাসটিতে রোমাঞ্চকর বিষয়টা কিন্তু ভরপুর থাকবে। আপনার নতুন সঙ্গী আপনার প্রতি গভীরভাবে আকৃষ্ট এবং ভবিষ্যতের স্বপ্ন দেখছে। আপনার নতুন সঙ্গী এই যদি সে মেষ, সিংহ, ধনু এই তিন রাশির যে কোনো একটি রাশির হয়ে থাকে, সেক্ষেত্রে কি অসাধারণ তার ব্যক্তিত্ব, অর্থাৎ কন্যা রাশির ব্যক্তিত্ব খুব অসাধারণ, এটা সে ভাবছে। আপনার বুদ্ধিমত্তা এবং দায়িত্ব যত্নশীলতার নিয়ে তার মধ্যে একটা মুগ্ধতা লক্ষ্য করা যাচ্ছে। আপনার নতুন সঙ্গী আপনার যে রুচিশীল বিষয়টা আছে, আপনার যে বিশ্লেষণাত্মক ক্ষমতা এবং আপনি যে কোনো কাজ, আপনি যে কোনো কাজ, সেটা ঘরের কাজ হোক, বাইরের কাজ হোক, কর্ম হোক বা প্রফেশনাল লাইফ, ব্যক্তিগত জীবনে যে গুছিয়ে করতে পারেন, সেই বিষয়টি প্রচন্ড রকম মুগ্ধ হয়ে আছে। অন্যদিকে আপনার মানুষটি যদি বৃষ রাশি, কন্যা রাশি, মকর রাশির হয়ে থাকে, সেক্ষেত্রে সে এই সময় চিন্তা করবে যে নতুন সম্পর্কের মানুষটি যে এ ধরনের কন্যা রাশির মতো বুদ্ধিদীপ্ত মানুষ সে আগে কখনো দেখেনি বা খুব কম দেখেছে, এরকম যে তার মনে হবে। আপনার সূক্ষ্ম পর্যবেক্ষণ ক্ষমতা, আপনি যে পর্যবেক্ষণ করেন তাকে কিন্তু অবাক করে দিচ্ছে এবং আপনার প্রতি তার আকর্ষণকে আরো রোমাঞ্চকর করে তুলছে যদি সে বৃষ, কন্যা, মকর হয়ে থাকে। অন্যদিকে আপনার মানুষটি যদি মিথুন, তুলা, কুম্ভ এই তিন রাশি যে কোনো একটি রাশির হয়ে থাকে, তাহলে সে আপনার এই নতুন সম্পর্ক, আপনাদের মধ্যে যে নতুন সম্পর্ক তৈরি হয়েছে, এই সম্পর্কটাকে খুব দ্রুত সামনে এগিয়ে নিয়ে যাওয়ার কথা ভাবছে। গভীর প্রতিশ্রুতির একটা ভাবনা যে এখনই সে বিশেষ কোনো গভীর প্রতিশ্রুতি, কমিটমেন্ট হতে, মানে আপনার কাছ থেকে কমিটমেন্ট চায় বা সে কমিটেড হতে যাচ্ছে এই নভেম্বরে। আপনার নতুন সঙ্গী যদি সে তুলা, মিথুন, কুম্ভ এই তিন রাশির যে কোনো একটি রাশির হয়ে থাকে, সেক্ষেত্রে আপনার এই নতুন সঙ্গী বা সঙ্গিনী সম্পর্কের স্থায়িত্ব নিয়ে কিন্তু অলরেডি সে ভাবা শুরু করেছে। যদিও আমি এই ভিডিওটি এক তারিখে তৈরি করবো, এর আগে থেকেই এক তারিখে আপলোড হবে আমার এই ভিডিওটি নভেম্বরের, তার আগে থেকেই তার ভিতরে এই জিনিসগুলো কিন্তু ধীরে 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 বৃদ্ধি পাচ্ছে। এছাড়া আপনার মানুষটি কেবল ক্ষণিকের ভালো লাগায় আটকে থাকতে চায় না, যে হ্যাঁ ভালো লাগলো চলে যাবে এমন নয়, বরঞ্চ এই তিন রাশির মানুষগুলো বা যে কোনো রাশিরই হতে পারে, তারা ভাবছে যে এই সম্পর্ক একটি গুরুত্বপূর্ণ দিকে নিয়ে যাওয়ার কথা তাদের এই মস্তিষ্কে লক্ষ্য করা যাচ্ছে। কারণ এই কন্যা রাশিদের সাথে নতুন সম্পর্ক হওয়া ব্যক্তিটি, যার সাথে এখনো আপনার সম্পর্কটা একেবারে নতুনের মতো, তারা কিন্তু এই সম্পর্কটা গুরুত্ব দিয়ে ভাবছে। আপনার শান্ত নির্ভরযোগ্যতা স্বভাব, আপনার যে সহযোগিতা করা বা পরিপাটি হয়ে গুছিয়ে কাজ করার বিষয়টি তাকে নিরাপত্তা দিচ্ছে, সে যেই রাশির হোক না কেন, যা এই সম্পর্ককে নিয়ে ভবিষ্যতে রঙিন স্বপ্ন দেখাতে তাদেরকে সাহায্য করছে। অন্যদিকে আপনার মানুষটি কর্কট রাশি, বৃশ্চিক রাশি, মীন রাশি এই তিন রাশির যে কোনো একটি রাশির হয়ে থাকলে তার ভাবনায় দেখা যাচ্ছে যে আমার জন্য অপেক্ষা করছে নতুন দিগন্ত, এমন সে ভাবছে যে আপনার সাথে সম্পর্কটা ভবিষ্যতে তাকে একটা আবিষ্কারের আনন্দ দিচ্ছে। কারণ সে এটা তার ধারণা যে আপনার সাথে এই সম্পর্ক এগিয়ে নিয়ে গেলে ভবিষ্যতে সে নতুন দিগন্ত খুঁজে পাবে। আপনার সঙ্গী বা সঙ্গিনীর কাছে আপনি যেন এক রহস্যময় বই, যে বইটার ভিতরে সে, আমরা কোনো রহস্যময় গল্পের বই, আগের দিন তো মানুষ বই পড়তো, এখন তো পড়ে না, ধরেন কোনো সিনেমা দেখি বা রহস্যময় কোনো সিরিজ দেখি যে এরপরে কি হবে, এরপরে কি হবে, একটা অ্যাডভেঞ্চার কাজ করে, এই ধরনের একটি বিষয়। আপনি তার কাছে একটা রহস্যময় বই যার প্রতিটি পাতায় তাকে মুগ্ধ করছে, প্রতিটি দিন সে মুগ্ধ হচ্ছে, যদি সে কর্কট বৃশ্চিক মীন হয়ে থাকে। আপনার ভেতরের মানুষটিকে, অর্থাৎ একজন মানুষের বাইরে একরকম থাকে, ভিতরে আরেক রকম থাকে, যারা ব্যক্তিগতভাবে মেলামেশা করে তখন কিন্তু সেই মানুষটির ব্যক্তিগত যেই ভিতরের মানুষটাকে তারা দেখতে পায়। তো আপনার ভেতরের মানুষটিকে আরো গভীরভাবে জানার আগ্রহ তাকে প্রতিনিয়ত অনুপ্রেরিত করছে নতুন মানুষটিকে। যদি নতুন বিয়ে হয়ে থাকে, নতুন প্রেম ভালোবাসা বা নতুন কোনো গুরুত্বপূর্ণ পার্টনার, সে আপনাকে প্রতিনিয়ত আগ্রহ ধরে, এটা এমন না যে একেবারে বিপরীত লিঙ্গই হতে হবে, অনেক সময় পুরুষ পুরুষের সাথে এ ধরনের ঘনিষ্ঠ সম্পর্ক হয়, ভালো পার্টনার হয়, বা জাতিকার সাথে মহিলার সাথে মহিলা। তো প্রতিটি আপনার কথোপকথন এবং প্রতিটি মুহূর্ত তার কাছে নতুন আবিষ্কারের মতো। ডেফিনেটলি এখানে যদি নতুন হাজব্যান্ড ওয়াইফ, প্রেমিক প্রেমিকা হয়ে থাকে, ডেফিনেটলি তার ভিতরে আপনার যে কথাবার্তা থাকবে, আপনার যে চাল চলন, প্রতিটা বিষয় তার কাছে নতুন আবিষ্কারের মতো মনে হবে। আপনার মানুষটি রোমাঞ্চিত যে আপনার মতো একজন মানুষ তার জীবনে সে পেয়েছে, এমনটি তার ভাবনায় লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, কন্যা রাশিদের জন্য তাদের মানুষটি, নতুন পরিচিত মানুষটি যেই রাশিরই হোক না কেন, আপনার নতুন সম্পর্কের এই রোমাঞ্চকর একটা সময় চলছে। যদিও শনির কণ্টক শনি চলছে, কণ্টক শনিতে আপনি যে সম্পর্ক হবে সেই সম্পর্কটা হচ্ছে একেবারে কাচের পাত্রের মতো, পড়ে গেলে কিন্তু ভেঙে যাবে। এই জন্য কিন্তু আপনার যে স্বভাব সুলভ রক্ষণশীলতা আছে সেটাকে একটু কমিয়ে দিতে হবে, তাকে ফ্রিলি আপনার সাথে মিশতে দিতে হবে, না হলে কিন্তু সে আপনাকে ভুল বুঝে চলে যেতে পারে। কারণ এই সময়টা হচ্ছে একেবারে কাচের পাত্রের মতো, পড়ে গেলে ঠুস করে ভেঙে যাবে। আর ভেঙে গেলে কাচের জিনিস আপনি জোড়া লাগালেও আগের মতো হবে না, একবার ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে গেলে তো শেষ। এই জন্য আপনার ভিতরে যে একটা রক্ষণশীলতা আছে, মানুষকে কাছে না আসতে, প্রথম সম্পর্কতে হয়তো ধীরে ধীরে কন্যা রাশিরা একেবারে কাছে আসতে দেন, কিন্তু এই রক্ষণশীলতা কিছুটা কমিয়ে দিতে হবে। আপনার সঙ্গী বা সঙ্গিনীর আবেগ এবং উৎসাহকে আপনাকে গ্রহণ করতে হবে, তার কোনো আগ্রহ থাকলে সেটাকে প্রাধান্য দিতে হবে, তাকে আরো জানার সুযোগ করে দিতে হবে। আপনাকে সে জানতে চায়, আপনি যদি তাকে জানতে না দেন সে আপনাকে ভুল বুঝে চলে যেতে পারে। এবং নিজের মনের কথা অকপটে আপনি প্রকাশ করুন, আপনার মনের কথা সে জানতে চায়। এই রোমাঞ্চকে আরো বাড়িয়ে তুলতে একটি অপ্রত্যাশিত ভ্রমণের পরিকল্পনা আপনারা করতে পারেন। যদি এ সময় নতুন সম্পর্কের মানুষের সাথে কন্যা রাশির মানুষরা দূরবর্তী কোনো স্থানে, দেশে দেশের বাইরে যে কোনো জায়গায় যদি তিন চার দিনের জন্য ঘুরতে যান, বা ডে ট্যুরও দিতে পারেন, সকালে যে রাতে চলে আসলেন, সেক্ষেত্রেও কিন্তু আপনাদের ভিতরে বন্ধনটাও মজবুত হবে, একজন আরেকজনকে আরো জানার সুযোগ পাবে, যা আপনার পার্টনারকে অনেক খুশি করবে। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।